Smart Panchayat two point O কি থাকছে এই পঞ্চায়েতের মধ্যে আপনারা মোবাইলে জানতে পারবেন। Smart Panchayat two point O হোয়াটসঅ্যাপেই মিলবে পঞ্চায়েতের এই সুবিধাগুলি। নাম্বারটি অবশ্যই কিন্তু আপনারা সেভ করে রাখুন। কি কি এবারে সমস্যা আমাদের মিটতে চলেছে ফোন থেকেই। পঞ্চায়েতের অনেক কাজ এবারে কিন্তু আমরা ফোনের সাহায্যও করতে পারবো। কি সেই তথ্য অবশ্যই জানতে গেলে শেষ অবধি ভিডিওটা আপনাদের দেখতে হবে। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, প্রথম স্ক্রিনশটে রয়েছে গত শুক্রবার ধন্যধান্য অডিটোরিয়ামে একটি বিশেষ বৈঠকের আয়োজন করেছিল রাজ্য সরকার। Smart Panchayat two point O নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এখানে। হোয়াটসঅ্যাপ চ্যাটবটের মাধ্যমে দুর্দান্ত সমস্ত সুবিধা আপনারা পাবেন। কোন কোন বিষয়ে কি কি সুবিধা পুরো প্রতিবেদনটাই কিন্তু আপনাদের জন্য তুলে থাকলো তুলে দেখালাম। হোয়াটসঅ্যাপ চ্যাটবটের মাধ্যমে পঞ্চায়েতের কি কি সুবিধা পাবেন? নিম্নলিখিত যাবতীয় পঞ্চায়েতের পরিষেবাগুলো এখন কিন্তু মানুষের হাতের মুঠোয়। এক নাম্বার, কোথাও বাড়ি তৈরির অনুমোদন অনুমোদন সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন আপনারা এবারে মোবাইলেই। ট্রেড নো অবজেকশন সার্টিফিকেট বা N O C download, trade N O C download কিন্তু করতে পারবেন। তিন নম্বর হচ্ছে কোথাও যাওয়ার জন্য গেস্ট হাউস বুকিং কিন্তু করতে পারবেন সহজেই। চার নম্বর হচ্ছে পঞ্চায়েত ট্যুরিজম পোর্টালের আওতায় বুকিং বাতিল সংক্রান্ত মেসেজ করার সুবিধা, এমনকি অভিযোগ জানানোরও সুযোগ দেওয়া হবে কিন্তু, যদিও এখনও হয়নি এটা, পরবর্তীকালে এই সমস্ত অ্যাপ্লিকেশনে আরও কাজ চলবে। পাঁচ নম্বর হচ্ছে সুবিধা ও কমপ্লেন অ্যাকশন নেওয়া হয়েছে এমন রিপোর্ট দেওয়ার সুবিধাও কিন্তু যুক্ত করা হবে, যদি এখনও করা হয়নি। ছয় নম্বর হচ্ছে পঞ্চায়েতের কর্মীরা এই চ্যাটবট থেকে অন্যান্য গুরুত্বপূর্ণ মেসেজ যেমন প্লে স্লিপ, বার্ষিক বেতন সম্পর্কিত তথ্য কিন্তু পেয়ে যাবেন। গ্রামীণ এলাকার মানুষকে বিশেষ সুবিধা এবং পর্যাপ্ত সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য দারুণ ব্যবস্থা নিয়েছে সরকার। এবার স্মার্ট হবে গ্রাম পঞ্চায়েতেও। ইন্টারনেট সম্বল করে স্মার্ট পঞ্চায়েত গড়ার জন্য পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর একটি অনলাইন পরিষেবা কিন্তু চালু করেছে। নাম হচ্ছে smart Panchayat two point O বা টু পয়েন্ট জিরো। এটি একটি বিশেষ হোয়াটসঅ্যাপ চ্যাটবট। নিম্নলিখিত ফোন নাম্বার ব্যবহার করে কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারবেন সাধারণ মানুষ। এরপরেই হাতে আসবে একগুচ্ছ সুবিধা। পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের তরফ থেকে শেয়ার করা নাম্বারটি আমি বলে দিচ্ছি, আর স্ক্রিনের মধ্যেও আসছে six two nine one two six five eight five four. আরেকবার বলি, six two nine one two six five eight four five four এই নাম্বারটা কিন্তু আপনারা সেভ করে রাখুন। এই তথ্য থেকে, অর্থাৎ এই নাম্বার থেকে আপনারা সেভ করে রাখলেই পুরো পঞ্চায়েতের হ্যাঁ অ্যাপটি কিন্তু খুলে যাবে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ভিডিওটি এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।